আজকে যেই গরম পড়ছে দেখতেই তো পাইতেছেন, ঘামে অবস্থা খারাপ। আরে কমায় আগে ভিডিও করতেছি, বুঝস না কে? কথা হইলো, ফেসবুক কিন্তু বলছে যে মাঝে মধ্যে লং ভিডিও দেওয়ার জন্য। এখন লং ভিডিও কি নিয়ে করব, কি বিষয়ে, মানে এগুলা তো খুঁজে পাইতেছি না। যার কারণে এখন এই যে গরমে মাঠের মধ্যে বসে রয়েছি, দেখেন মাঠের মধ্যে বসে রয়েছি। এখানে পরিবেশটা অনেক সুন্দর। ভাবলাম যে এখানে বসে কিছু আজাইরা ফেসাল পারি, ভিডিওটা হয়ে গেল, হ্যাঁ সময় কাটানো হয়ে গেল। কি রে ভাই, তুই এত ডাকস কে? কমায় ডাকালেই কর, ভিডিওটা শেষ করি। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, মোটামুটি চার পাঁচশো ভিউ হয়ে যায়। এত ভিউ হয় কেমনে? আমার তো ফলোয়ার মাত্র দুই হাজার, দুই হাজার ফলোয়ার নিয়ে আমার একটা ভিডিও দেখলাম নয় হাজার একশো ভিউ হয়ে গেছে। বেশিরভাগ ভিডিও চারশো থেকে পাঁচশো, তিনশো, দুইশো এরকম ভিডিও ভিউ হয়। আপনারা এত ভালোবাসা দেন কে? আমি তো কেউ রেজিস্টার দিই না, আমাদের স্টার নাই, স্টার সেন্টার নাই। আমি তো যাই কিছু বলতেছি এগুলো কিন্তু আসলে সিরিয়াসলি নেবেন না। আমার কথা হইলো যে লং ভিডিও দেওয়ার কথা ছিল, ফেসবুক বলছে আমারে, এখন একটা লং ভিডিও করে ফেললাম। কয় মিনিট হয়েছে? এক মিনিট। এখনও তো রিলসের সময় তো পার হয় নাই। রিলসের সময় হইল নব্বই সেকেন্ড পর্যন্ত, নব্বই সেকেন্ড পর্যন্ত রিলস আপলোড দেওয়া যায়। গরমে তো অবস্থা খুব খারাপ। গামছা নিয়ে আইছি, গামছাটা দিয়ে একটু গামগুলো মুছে নিই, না হলে খারাপ দেখা যাইতেছে। হ্যাঁ
আর যদি বাড়িতে চলি একটু একটু যেন আটা কমে।
আল্লাহ, এই চেহারা তো ভালোই আছে, চেহারা ভালোই আছে, কিন্তু কথা হইলো গরিব, পকেটে টাকা নাই। আর আমার পকেটই নেই টাকা, তো দূরের কথা, আমার পকেটই নাই, যে আমার শার্টের পকেট নাই। তাইলে বুঝেন, টাকা না থাকলে যদি গরিব হয়, তাহলে পকেট না থাকলে কি হয়?
যে।
একদম গরিব, আরও গরিব। ভাই গরিব মানুষের ভিডিও দেখবেন, দেখে দেখে ভাইরাল করে দেন, পরে মোটামুটি ইনকাম যদি আহে আস্তে আস্তে, পরে তিন মাসে চৌচল্লিশ লাখ কামাই করিয়া একটা গাড়ি কিনবো, তারপরে পাঁচশো টাকার লুট কিছু পকেটে নিয়া দেশে ঘুরে ঘুরে দেওয়া শুরু করবো। আর কোন জায়গায় আগুন লাগে বাড়ি ফিরা যায়, ওইখানে গিয়ে বাড়ি করে দিমু, ওই দায়িত্ব নিমু। তারপরে আর কি করন যায়, দশ হাজার করে টাকা নিমু আমার সাথে ভিডিও করলে, ভিডিও করার লিগা। আর কি করন যায়। ও আর যত প্রতিবন্ধী আছে।